আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের যাত্রা আজ আবদুল্লাহপুর অংশ থেকে আশুলিয়ার জিরাবো পর্যন্ত। আমরা বিগত ভিডিওগুলোতে যেভাবে ড্রোনের মাধ্যমে আপনাদের সংযুক্ত করেছিলাম, এবার একটু ভিন্নভাবে আপনাদের সাথে সংযুক্ত হতে চাচ্ছি। আশা করি দেশে এবং বিদেশে যে যেখানে আছেন ভালো আছেন। আপনাদের সকলের মঙ্গল কামনা করে শুরু করছি। আমরা এই গ্রাউন্ডে ভিডিও করতে গিয়ে যে জিনিসটি আমাদের কাছে পজিটিভ মনে হয়েছে সেটি হচ্ছে উপরের কাজের পাশাপাশি নিচের কিছু কিছু অংশে নতুন করে রাস্তা সংস্কার করা হচ্ছে, যা আমাদের চলাচলের একটি সহজ সমীকরণ হতে যাচ্ছে। বন্ধুরা, কথা বলছি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রান্ত থেকে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ নিয়ে ভূমি অধিগ্রহণ, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন এবং ইউটিলিটি স্থানান্তরের ব্যয় নির্বাহ বাংলাদেশ সরকারের নিজস্ব অর্থায়নে ৩,২১৬ কোটি ৮৭ লক্ষ টাকা ব্যয়ে লিঙ্ক প্রকল্প হিসাবে support to Dhaka elevated expressway PPP project শীর্ষক প্রকল্পটি ১৮ অক্টোবর ২০১১ তারিখে একনেক সভায় অনুমোদন হয়েছিল। পরবর্তীতে ৪,১১৭ কোটি ৫৭ লক্ষ টাকা ব্যয়ে সংশোধিত ডিপিপি অনুমোদিত হয়। এ প্রকল্পের আওতায় উল্লেখযোগ্য কার্যক্রম সমূহ হল ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের পিপিপি প্রকল্পের ভূমি অধিগ্রহণ, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন, ইউটিলিটি স্থানান্তর এবং পরামর্শ সেবা। প্রকল্পটির মেয়াদ ছিল ২০২৫ সালের জুন পর্যন্ত। প্রকল্পের মূল অ্যালাইনমেন্ট বরাবর ভূমি অধিগ্রহণ এবং প্রথমবারের ইউটিলিটি অপসারণ প্রতিস্থাপন সম্পন্ন হয়েছে। এছাড়া ভবন অপসারণ এবং পুনর্বাসন ভিলেজ নির্মাণ সম্পন্ন হয়েছে। প্রকল্পের সার্বিক অগ্রগতি মোটামুটি ৯৭.৫০ ভাগ। বন্ধুরা, এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হওয়ার জন্যই আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের অগ্রযাত্রা। আজকে আমরা দেখব আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণে আমাদের কতগুলো প্রতিবন্ধকতার মধ্যে অতিক্রম করতে হয়েছে, সেই প্রতিবন্ধকতাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মূলত ইউটিলিটি রিকুইজিশন, বিমানবন্দর এলাকায় কাজ করার জন্য সাইট না পাওয়া এবং ডিজাইনের বারবার পরিবর্তন এবং প্রকল্পের যে অগ্রগতি, সেখানে আমরা দেখব সেকশন ১, ২, ৩ এর কাজ কিছুটা পিছিয়ে রয়েছে। ড্রেনেজ লাইনের কাজ খুব একটা এগোয়নি। প্রকল্পের সার্বিক অগ্রগতি মোটামুটি ৬৫%। মূলত বাইমাইল থেকে জিরাবো অংশে ড্রেনেজ লাইনের অগ্রগতি কম, অন্যান্য অংশের কাজ প্রায় শেষ পর্যায়ে। মূলত ওই অংশে বিদ্যুতের অপরিকল্পিত সংযোগ স্থাপন এবং হাইরাইজ বিল্ডিং কর্তৃক শিল্প এলাকা গড়ে ওঠায় প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে।
ঢাকা-আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ এখন পুরোদমেই চলছে। ইতিমধ্যে প্রকল্পের অনেক জায়গায় পিলার দাঁড়িয়ে গেছে, পিলার ক্যাপ দাঁড়িয়েছে এবং গার্ডার স্থাপিত হয়েছে এবং গার্ডার শেষে ঢালাই শেষে মোটামুটি ব্যবহার উপযোগী একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। তবে বেশ কিছু চ্যালেঞ্জের কারণে নির্ধারিত সময়ে কাজ শেষ করা নিয়ে দেখা দিয়েছে অনিয়ন্ত্রণ। 2022 সালের 12 নভেম্বর এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ শুরু হয়। বর্তমানে 24 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এক্সপ্রেসওয়েটি নির্মাণ কাজ পুরোদমে চলছে। মোট 1960টি পিলারের মধ্যে 1200 পিলার দাঁড়িয়ে গেছে এবং 2026 সালের জুন পর্যন্ত প্রকল্পটির মেয়াদকাল থাকলেও এর সার্বিক অগ্রগতি 65%। আর এখানে অগ্রগতি কিংবা অগ্রগতি প্রতিবেদন যদি আমরা বিশ্লেষণ করি তাহলে হাতে সময় খুব কম আছে। এই সময়ের মধ্যে প্রকল্পটির সম্পূর্ণ কাজ শেষ করে জনগণের জন্য তা উন্মুক্ত করতে বেশ বেগ পেতে হতে পারে। কেননা প্রকল্পের সাথে ছিল করোনা মহামারী, ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং বাংলাদেশের সরকার পরিবর্তন। ঢাকা-আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজে বেশ কয়েকটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। এগুলোর মধ্যে অন্যতম হলো ইউটিলিটি রিকুইজিশন, বিমানবন্দর এলাকায় কাজ করার জন্য সাইট না পাওয়া এবং প্রকল্পের ডিজাইন পরিবর্তন। আমরা বিমানবন্দর এলাকায় ঘুরে যতটুকু দেখেছি তাতে মনে হয়েছে বিমানবন্দর থেকে আবদুল্লাপুর পর্যন্ত অংশে বেশিরভাগ জায়গায় পিলার তৈরি হয়েছে এবং পিলারের উপরে ক্যাপও বসেছে, কিন্তু বিমানবন্দর থেকে হাজি ক্যাম্প পর্যন্ত বাংলাদেশের সর্ববৃহত্তর পথচারী আন্ডারপাসের জন্য এখানে কাজের কিছুটা ধীরগতি লক্ষ্য করা যাচ্ছে। আশুলিয়া বাজার থেকে সাভার ইপিজেড পর্যন্ত বিদ্যুতের লাইন সরাতে হবে, যা একটি বড় চ্যালেঞ্জ। এর কারণে আপাতত এই অংশে কাজ করা খুবই কষ্টসাধ্য হচ্ছে। এই এলাকায় বিদ্যুতের লাইন মাটির নিচ দিয়ে নিতে হবে, এতে প্রয়োজন হবে বাড়তি খরচ, যা প্রকল্প আগে থেকে বর্ণনায় ছিল না এবং প্রকল্পের সাথে এটি একটি পরস্পর বিরোধী চুক্তি। প্রকল্পের বিবরণে আমরা যতটুকু জেনেছি সেটি হচ্ছে প্রকল্পের দৈর্ঘ্য হবে 24 কিলোমিটার, র্যাম্প হবে 10.84 কিলোমিটার, অর্থাৎ 14টি র্যাম্প হবে। নবীনগর ফ্লাইওভার 1.95 কিলোমিটার, আশুলিয়া বিলের উপর সেতু হবে 2.72 কিলোমিটার, যা 4 লেনে রূপান্তরিত হবে। বর্তমানে সার্ভিস লেনের কাজ চলছে। প্রকল্পের সময়সীমা এবং ব্যয় যদি দেখা হয় তাহলে দেখা যাচ্ছে 2026 সালের জুন পর্যন্ত এই প্রকল্পের একাধিক সময় বৃদ্ধির শেষ সময়। ব্যয় হবে 17,553 কোটি 4 লক্ষ টাকা। এর অর্থায়ন করছে চীনের এক্সিম ব্যাংক 9,692 কোটি টাকা এবং বাকি 7,860 কোটি টাকা ব্যয় করছে বাংলাদেশ সরকার। ঠিকাদার প্রতিষ্ঠান China National Machinery Import and Export Corporation. যদিও এর আগে ভিডিওতে বলা হয়েছিল ইতাল থাই কনস্ট্রাকশন কোম্পানি এবং চায়না ন্যাশনাল মেশিনারি ইম্পোর্ট কোম্পানির মধ্যে একটি মামলা সংক্রান্ত জটিলতা এবং সেটি শেষ পর্যন্ত আন্তর্জাতিক আদালত এবং রায়, তারপর China National Machinery Import Company কাজটি এককভাবে পেয়েছে। বিমানবন্দর কাওলা থেকে পিলার তুলতে পারছে না সংশ্লিষ্ট ঠিকাদার। কারণ হিসাবে বলা হচ্ছে, বাংলাদেশ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের জমি পড়েছে এই অংশে, তারা জমি হস্তান্তর করছে না বলে জানায় ঠিকাদার প্রতিষ্ঠান। ফলে এই অংশে 50 মিটারের মধ্যে 650 মিটার কোনো কাজ হচ্ছে না। দূর থেকে আশুলিয়া নদীর শ্রেণী পরিবর্তন হয়েছে, ফলে ব্রিজের উচ্চতা বেড়েছে। এছাড়া বাইপাইল মোড়ে ওঠানামার জায়গা ছিল না, যেখানে ট্রাফিক ইন্টারচেঞ্জ করা হবে নতুন করে, ফলে ডিজাইনও পরিবর্তন আনা হবে। এখন এসব কারণে প্রকল্পের ব্যয় আগের থেকে বেড়েছে কয়েক গুণ। অন্যদিকে প্রকল্পটি শিল্পাঞ্চল এলাকায় হওয়ায় নানা ধরনের চ্যালেঞ্জ রয়েছে। তারপরেও প্রকল্প সংশ্লিষ্টরা আশা প্রকাশ করছেন, সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে প্রকল্পের কাজ প্রতিনিয়ত এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। নির্ধারিত সময়ের মধ্যেই এটির কাজ শেষ হয়ে যাবে। সম্প্রতি প্রকল্প এলাকায় আমরা ঘুরে যেটি দেখেছি, প্রকল্পটি তিনটি ধাপে নির্মিত হচ্ছে। এটি প্রথম সেকশন শুরু হয়েছে বিমানবন্দরের কাওলা থেকে, দ্বিতীয় সেকশন ডোর ব্রিজ থেকে, তৃতীয় সেকশন আশুলিয়া থেকে। বর্তমানে প্রকল্পটির অ্যালাইনমেন্ট অনুযায়ী বিভিন্ন স্থানে pile, broad pile, pile cap, pier এবং পিয়ার ক্যাপ নির্মাণের কাজ চলছে। অনেক জায়গায় পিয়ারের উপর দাঁড়িয়ে গেছে গার্ডার এবং সেই গার্ডারগুলো আবার অনেক জায়গায় ঢালাই হয়েছে। এই প্রকল্পের মোট 1960টি পিলার নির্মাণ করা হবে। ইতিমধ্যে 1200টি পিলার দাঁড়িয়ে গেছে, বাকিগুলো বিভিন্ন পর্যায়ে কাজ চলছে। মোট গার্ডার আছে 9138টি, এর মধ্যে 1968টি বসে গেছে। চলছে জমি অধিগ্রহণের ঝামেলা শেষ করার কাজ। প্রকল্পের কাজের ভৌত অগ্রগতি যথেষ্ট ভালো। সেকশন 1, 2 এবং 3 এর কাজ কিছুটা পিছিয়ে আছে। বিশেষ করে ড্রেনেজ লাইনের কাজ খুব একটা এগিয়ে আছে বলে মনে হচ্ছে না। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প সূত্রে জানা যায়, প্রকল্প চলাকালে সমস্যা যেমন আছে, তেমনি সমস্যাগুলো সমাধানের জন্য আমাদের সমন্বয়হীনতাকে দূর করতে হবে। আমাদের সকলের সমন্বয়ের মাধ্যমেই হতে পারে একটি বড় প্রকল্প এবং এই প্রকল্পগুলো যদি আমরা শেষ করতে পারি তাহলে দেশের সার্বিক অর্থনীতিতে একটি যথেষ্ট ভূমিকা রাখবে। বন্ধুরা, ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে মূলত এশিয়ান হাইওয়ে করিডোরের একটি অংশ, যা এশিয়া মহাদেশের সাথে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা এবং ব্যবসা বাণিজ্যের একটি অগ্রণী ভূমিকা পালন করবে। আশুলিয়া বাজার এলাকায় বিদ্যুতের লাইন সরানো নিয়ে সমস্যা ছিল, যেখানে পল্লী বিদ্যুতের লোকজন কাজ শুরু করে দিয়েছে। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই ড্রোন চিত্রে দেখেছি দুই পাশে বিদ্যুতের লাইনগুলো একদম সর্বশেষ সীমানায় চলে গেছে। যদিও এখানে আন্ডারগ্রাউন্ড প্রযুক্তিতে বাংলাদেশের সর্বপ্রথম বিদ্যুতের লাইন মাটির তলদেশ দিয়ে যাবে এবং সেখানে বিদ্যুতের লাইন শেষ হয়ে গেলেই মূলত মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ শুরু হবে। বিমানবন্দর এলাকায় কাজ করতে না পারার অনেকগুলো কারণের মধ্যে রয়েছে জমি জটিলতা, বিমান ওঠানামার জটিলতা, একই সাথে বিমানবন্দর থেকে হাজি ক্যাম্পের পথচারী আন্ডারপাসের কাজ। বন্ধুরা, ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের আজকের তথ্যটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিনীত অনুরোধ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।